আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা ভর্তা রেসিপি নিয়ে এসেছি। ভর্তাটা হচ্ছে কোরাল মাছের ভর্তা, বলা যায় কোরাল মাছের ভুনা এটাও বলা যায়। এটা হচ্ছে কক্সবাজার থেকে আনা হয়েছে একটা বড় কোরাল মাছ। এটাকে আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে রোদ্রে শুকিয়ে বয়মে রেখে দিয়েছি। অনেকগুলো হয়েছে, অনেক বড় একটা এনেছিল। তো এগুলোকে আরও ছোট ছোট করে কেটে আমি গরম পানিতে গরম মানে পানি বসিয়েছি। পানিটা ফুটার পর এই মাছ মানে কোরাল মাছের শুটকিটা আমি দিয়ে দিয়েছি এবং ভালোভাবে একটু সিদ্ধ হওয়ার পর, ভালোভাবে না, প্রায় 50% সিদ্ধ হওয়ার পর আমি এটাকে নামিয়ে নিয়েছি। তারপরে এটাকে ভালোভাবে ধুয়ে আমি বাটিতে রেখেছি। আর এখানে আছে টমেটো, টমেটো ছোট ছোট করে কিউট কিউট করে কেটে নিয়েছি। তারপর এখানে আছে হচ্ছে শুকনো মরিচের বাটা, শুকনো মরিচ বাটা। এটা হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি, হাতে বাটিনি। আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আজকের এই রেসিপি হবে। কড়াই বসিয়ে দিয়েছি চুলোতে। এটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এটা করতে পর্যাপ্ত তেল প্রয়োজন হয়। তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে অনেক ভালো লাগে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর এখানে কোরাল মাছ কেটে রেখেছিলাম যে, এটা এখানে দিয়ে দিচ্ছি।
আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আমার ভর্তাটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার কারণে কিন্তু যে শুটকি মাছটা এটা একটু নরম হবে, ভর্তাটা একটু নরম নরম হবে, যার কারণে সামান্য একটু পানি দিয়ে দিলাম। নয়তো কিন্তু শুটকি মাছটা একদম শক্ত হয়ে যায়, শক্ত টাইপেরটা খেতে একটু ভালো লাগে না। পানিটা দেওয়ার ফলে মাছটা একেবারে নরম হয়ে যাবে শুটকি মাছটা। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শুকনো মরিচের বাটা শুকনো মরিচ একটু দিয়ে দিলাম। মরিচগুলো প্রচণ্ড ঝাল। হ্যাঁ, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। এখানে একটা বড় একটা ছোট টমেটো কুচি করে রেখেছিলাম। কুড়াল মাছের ভুনা, ঝালটা কম হয়েছে। কাঁচামরিচ দিয়ে রান্না করলে কিন্তু আরো ভীষণ ভালো লাগে। তো আসলে আজকে আমার ঘরে কাঁচামরিচ ছিল না, যার কারণে আমি ভর্তার মতো করেই শুকনো মরিচ বাটা দিয়ে করলাম। কিন্তু কাঁচামরিচ কেটে লম্বা লম্বা করে ফেলে যদি দেওয়া হয় সেটাও ভীষণ ভালো লাগে। কাঁচামরিচের ঝালটাই বেশি ভালো লাগে খেতে। আপনাদের ঘরে কাঁচামরিচ থাকলে অবশ্যই কাঁচামরিচ দিয়ে বানিয়ে দেখবেন। কাঁচামরিচের ঝালটা দিবেন, যেমন ঝাল আপনারা পছন্দ করেন তেমন দিবেন। আমরা কম ঝাল খাই, তাই ঝালটা কমে দিলাম।
এই ভর্তা দিয়ে গরম গরম ভাত হলে এর সাথে আমার মনে হয় এর সামনে যদি মাছ, মাংস, খাসির মাংস, মুরগির মাংস, গরুর মাংস, যে কোনো মাংসই রাখা হোক না কেন, যে কোনো মানুষ কিন্তু এই ভর্তাটাই আগে নেবে এবং অর্ধেক ভাত কিন্তু ভর্তা দিয়েই বেশ অর্ধেক ভাত খাওয়া যাবে। এখনই অনেক লোভনীয় লাগছে ভর্তাটা। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই ভর্তা রেসিপি। বেশিরভাগ মানুষ এই ভর্তাই পছন্দ করে। এরকম করে একদিন রান্না করে দেখবেন, অবশ্যই অনেক ভালো লাগবে। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা ভালো লেগে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।